আলহামদুলিল্লাহ, আমরা অর্থাৎ তার শরীরে ভয়ঙ্কর যে জিন, ইহুদি জিন হাজির করেছিলাম। আজকে আমরা এই গতকাল এই জিন আমাদেরকে স্বীকারোক্তি দিয়েছিল যে তার শরীরে এই কিছু ভয়ঙ্কর তাবিজ রয়েছে, তার তাকে কালো জাদু করার জন্য কিছু তাবিজ চালান করা হয়েছে এবং কয়েকটা লোকেশন জায়গার কথা বলছে। ওই জায়গা অনুযায়ী ওনার হাজবেন্ড এগুলো খোঁজ করেছেন, তালাশ করেছেন। আপনি একটু বলুন যে তাবিজগুলো কোথায় পেয়েছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওদিকে ধরতেছে এখানে। বলেন, একটু জোরে বলেন।
আসসালামু আলাইকুম। যে দুই দুই তিন জায়গাত হইছে, আমি তল্লাশি করছি, পরে একটা পাওয়া গেছে। ওটা পাইয়া পাওয়া পরে পরে হুজুরে আমি জানাইছি, হুজুরে কইছেন ঠিক আছে, ওটা তাবিজটা লইয়া ওকা।
মানে এটা কিভাবে পাইলা তাবিজটা আজকে?
এটা ঘরের ভিতরে এই দরজার নিচে।
ঘরের ভিতরে হয়েছে তাবিজটা, দরজার নিচে।
জি জি জি।
আচ্ছা, এই ধরনের তাবিজ আর দেখছেন একটু খুলুন, আপনার হাত দিয়ে খুলেন, আপনার হাত দিয়ে খুলেন,
আরো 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 দুই দুই তিনটা ইলা ফালাইছি, হে ভগবান পুরে মারা হোক এবং নাম সহকারে এরকমের তাবিজ।
দেখে একটু খুলেন। ইন্না লিল্লাহ। এই তাবিজটা আসলে খালি হাতে আনতে হবে না। এই দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, মানে মূর্তি ওই তার নকশাটা আইকা মানুষের মতো ডিজাইন নকশা আইকা, এটার মধ্যে এই বিভিন্ন ধরনের সাংকেতিক কুফরি কথাবার্তা লেখা। এই দেখেন, এই দেখেন এটা মানে একশো একশো এটা হচ্ছে কুফরি কালো জাদু যেটা আর কি। এটার দিকে ভালোভাবে খোলা চোখে তাকাইলে শরীরে জাদু সৃষ্টি হয়ে যায় যে যে কোনো রোগে লোকে।
যে কোনো লোকের তাকাইলে শরীর
এই জন্য এটা খুব সতর্ক এগুলা এগুলা থেকে, বুঝছেন নি?
বুঝতে পারছি। জি,
তো এরকম তাবিজ সে বলছিল, আরেকটা যে বাদার নিচে আছে জিন বলছিল, এটা তুলছেন।
যে বাধার নিচে এখানে এখানে অনেক বাধা আছে, তো আমি তুকাইতে তুকাইতে হয়রান হয়ে গেছি, পাইছি না।
আচ্ছা, এই তাবিজটা কি মানে আপনি নিজের হাতে তুলছেন?
জি, আমি নিজের হাতে পাইছি।
মানে কিভাবে পাইলেন? গতকাল সে যে যেভাবে স্বীকার দিয়েছিল তার
জি জি, ও যে ঘরের ভিতরে হয়েছে, তো তালা বাং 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 বাংছি না, মানে তালার চাবি হারিয়ে গেছে, কইল না বাংলা বাঙ্গা করো, কিন্তু আমি গেছি প্রসেসিং করাত বাঙ্গি লিতাম, পরে দরজার দরজার নিচে একটু ভিতরে যেরকম আঙ্গুল হারাইয়া আনা যায়, বাহির তাকে দেখা যার, পরে আমি আঙ্গুল হারাইয়া আনছি।
জি। আচ্ছা, তাইলে বোঝা গেল আমাদেরকে জিন যে কথাগুলো বলছে এগুলো মিথ্যা বলে নাই, ঠিক আছে না? কারণ উনি তো জানতো না, রুগী তো জানতো না এভাবে যে তাবিজ করা আছে তার কাছে, এবং বাদার নিচে যে তাবিজগুলা হয়েছে ময়লার নিচে, এগুলা কি খোঁজাখুঁজি করেন?
এগুলা এগুলা খুঁজিয়া পাইছি না।
এগুলা খুঁজতেই
আর আরোটা হয়েছে যে ফানি যেখানে পরে মোটরের ফানি, ওখানেও খুঁজতে খুঁজতে পাইছি না আমি।
জি, শুধু এটা পাইছেন।
ওয়ালর খান্দাত হয়েছে না, এখানে ওয়ালর খান্দাত গাছও একটা, এরপরে সিফাও তুকাইতে তুকাইতে আমার আঙ্গুল উঙ্গুল নৌকুকে বেদনা করে, অফিস থেকে আইও বেদান খালি খুঁজছি, আমি পাইছি না। এখন এই তাবিজগুলা কিরকমের আপনি জিন দিয়ে আনাইবেন বা এটা নষ্ট করে দিবেন, আমার রোগী কিরকমের সুস্থ হইব পুরা মতে? আর একজন মানুষের যদি আপনার দ্বারা সুস্থ এবং শান্তি পায়, আর কি আপনার দোয়া দিব।
আচ্ছা, এই যে আপনি তো এর আগে আরো বহুত কবিরাজের কাছে গেছেন।
আনুমানিক কতজনের কাছে গেছেন?
আমি হ্যাঁ, একজনে ইস্তেখারা করিয়া সুনামগঞ্জ থাকি একজন মোল্লায় কইছে যে দুইটা আছে সামনে তুলছি, আরো দুইটা আছে পিছনে তুলছি, এরকমের কয়েকটা আমি তুলছি। কিন্তু আমার রোগীর অনেকে কয় যে অমুক কেন
মানে তুলছে, মানে উনি তুলছে।
না, আমারে কইয়া দিছেন যে ঘরের সামনে দুইটা তুলন তুলছি, পিছনে দুইটা তুলছি। আর একজনের টাইম গেছি, আর একজনে কইছেন কিরকমের সম্ভব, তো যেখানে টেপ আছে, টেপর নিচে আছে বাহিরে, ওখানেও তুলছে।
এটা আসলে লক্ষ্য করছেন কিনা, এটা কিন্তু আপনার বান আছে, শক্ত বান আছে।
এটা মানে
ওনার কি কি সমস্যা হতো শরীরে? শরীরে ব্যথা হতো,
ব্যথা বেদনা শরীরে গলাত বান করে, মানে গলা বাইরা বাইরায়, আর বুকুত দূর দূরে, বুকুত দূর বুকুত দূর দূরে করে, যেও করো কেবলা সে করছে একমাত্র আল্লাহ জানে।
বাইরে এই
বুকুত দূর দূরে করে আর সারা শরীর জ্বলে।
আচ্ছা, এখন বইন আপনার কিতা মানে অনুভূতি কিতা? গতকাল তো আমরা চিকিৎসা করলাম, এ আপনার কিতা শরীর অনুভব, আর এই জিনিসটা দেখার পরে আপনার কিতা মনে হইল?
এখন কিতাব
একটু এটা হাতে নিয়ে
জি, আমার হয়তো ভয় করে, তাবিজ দেখলেও ভয় করে, কিন্তু গতকাল কি হয়েছে আমি তো কিছু কইতে পারতাম না এখন।
মানে গতকাল কি হয়েছে আপনি তো কিছু কইতে পারতেন না, কারণ গতকাল তো আপনার শরীর জিন আইয়া বর করছিল। আমরা যে জিনগুলার ইহুদি জিনটা সালাম চাচ্ছিল আপনার শরীরও, এটারে আমরা এই হাজির কইরিয়া এই তথ্যগুলা নিছিলাম। তো কথাগুলা তো আর আপনার নাই, সে কারণে আপনার মনে নাই, ঠিক আছে না? আচ্ছা, আজকে কি অবস্থা? এটা হাতে নিন, হাতে নিন, সমস্যা নেই।
জি, আজকে ভালো লাগে, কিন্তু পুরোপুরি ভালো লাগে না, সারা শরীর জ্বলে, আমি সারা রাত আজকে ঘুমাইতে পারছি না।
অফিস থেকে গেছে খালি খান দিলা সারা রাত ঘুম।
আচ্ছা, তাবিজটা উদ্ধার হয়ে আমরা ধ্বংস করবো ইনশাল্লাহ। এটা জাদুর তাবিজ।
আপনি আরো দুইটা দিন রয়েছে, আপনার খাওয়া ধরে হুজুর, আপনি আমার দুটারে বাঁচেন, আপনার খাওয়া ধরে বুঝলেন?
আর রয়েছে এগুলা শুনো, বাঁচানির মালিক আল্লাহ, আল্লাহ হইলা বাঁচালে
আপনি হচ্ছে আল্লাহ সারা রাত খালি কান্দন আর কান্দন, সারা রাত মানুষটা কান্দন আর কান্দন, খালি জ্বালা ফুরা। এরপরে এমন শরীর জ্বলে দুই তিন ঘন্টা গিয়া বাথরুমে মাইয়া ও বইয়া খালি ফানি আর ফানি দিরা, ফানি আর ফানি দিরা। এখন বাথরুমে আমি গিয়া অফিস থেকে আইয়া সকালে গিয়া চেক করছি, মানে কইলাম তোমার মোবাইল করি মোবাইল কুয়াই কে মোবাইল করো, আর আমি বাথরুমও সারা রাত গেছে। এখন তো তারপরে সকালে খান দিরা, পরে বাথরুম গিয়া চেক করছি, ওখান থেকে ব্যান্ডেলের খান্দাতে একটা তাবিজ দোয়া। আমি বাথরুম চেক করছি দেখছি ব্যান্ডেলের খান্দা, তখন এটা দেখিয়া ও গীতা পরে হুজুরে একজনে কইছেন ফারিয়া কুলফলা তিনবার কুলাবিন নাচ কুলাবিল ফালাক ফরিয়া খাটিয়া এরপরে নদীত ফালাই দিন, ফারিয়া পরে ফালাই দিছি ফু দিয়া।
না নদীর ফাইলা ফেলাইলে খাই হইতো না, এটা নষ্ট করতে হইব। দেখুন তাবিজটা, এখন তো উনার নামে তাবিজটা, তাবিজের মাঝে কিতা লেখা নাম?
ও তাই নামও রুমি।
রুমি লেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান কর্তা, হেফাজত কর্তা।
এখন হুজুর আমার যাওয়ার আর আমি এত কষ্ট পাই না, আমি মানুষটা এত কষ্ট পাই, কান্দন আর কান্দন দশটা মাস। আমি অফিসও গিয়া শান্তি নাই, ও আছে হ্যালো হ্যালো তো জানো মাই ঘরে জলের ফুদো তো আয়াতুল কুরসি পড়িয়া ফুদি মুখস্থ আছে, কুল ফালা কুল বিন নাস আফা আছে তোমার নামা খালাকনাকুম আবাসার আন্নাকুম, এটা পড়িয়া ফু দিলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন জি, এগুলা এগুলা আমি ইউটিউব চার্জ করিয়া দেখছি, কয়েকজন মৌলানা উঠে কইছেন যে খন্নি করা হইলে এগুলা পড়িয়া আপনি মুখস্থ করিয়া ফু দেন সব সময়, তো আমি ফু দিতাম।
এগুলা আপনি শিখলা কই থেকে?
আর বাসাত গিয়া আমি নাইট
ওনার তো কোনো দোষ নাই, আমি বিয়ে করছি, উনি বিয়ে করছে, ওনার তো অপরাধ নাই, ঠিক আছে না?
জি না জি না, অত্যন্ত ভালো একটা মেয়ে।
কিন্তু এই যে ওনার
এই যে জ্বালাফুরা লইয়া সারা রমজান মাস রোজা রাখছেন, বুঝছেন নি? এরপরে কোরআন তেলাওয়াত করছেন, বুঝছেন নি? খতম ধরছেন, এটা জ্বালাতাইস লইয়াও ইস্তার করছেন না, আজান ফরের পানিয়া ফুরা খাইয়া লগালগ গুসল গেছেন, জ্বালাফুরা করে আর বাথরুমে গিয়া পানি দিরা, জ্বালাফুরা করে আর পানি দিরা, এত কষ্ট লাগছে। এখন হুজুর আপনি আর করতো না, আপনার দ্বারা আপনি যে কিছু করবা, আমরা শরম তো কাইরাম না, তারপরে আপনার কাছে আইয়া আমরা খান দিয়া কুটি করলাম। আপনি উসিয়াল্লাহ করুক, আপনার অনেক মানুষের বালা করছেন আর করিয়াও যাইরা হয় না। আপনারে আল্লাহ হায়াত দোকা, আরো কামিয়াবি বাড়াইয়া দোকা, আপনার আরো হক্কানি আলিম যেরকম আছেন এর চাইতে আরো দ্বিগুণ বাড়াইয়া দোকা। আপনার অনেক আমল বালা, আপনি অনেক মানুষের করা চোখে দেখিয়াও গেছি, খালকে আরো গুরু আইসেন শান্তি পাইয়া গেছেন। আমার ওকিটা যেরকম শান্তি পায় আপনি শান্তি করিয়া দোকা।
আল্লাহ শান্তি দিতা ইনশাআল্লাহ। বিষয়টা হইলো এই যে কালো জাদু যারা করে এরা আর ইমান থাকে না, এরার বউ বিবাহিত থাকলে এরা বউ তালাক হয়ে যায়, এরা বউ তালাক হয়ে যায় যারাই করুক। আর মহিলা যদি করে এতে জামাই তালাক হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। অত বড় কঠিন অবস্থা, একজন জীবন্ত মানুষের লাশের মতো বানাইলি যে এই কুফরি কালো জাদু মাধ্যমে। আসলে এগুলো ইমান বাড়ি দেয় মানুষের, যে জাদু যে সত্য আর আল্লাহর কোরআন যে জাদুর মোকাবিলা করতে সক্ষম, আল্লাহর কোরআন যে জাদুকে ধ্বংস করতে পারে। আমরা গতকাল এটা প্রমাণ দেখছি, এই কালো জাদুর ইহুদি জিনদের শরীর হাজির হইরা কথা কইছে। ইয়ার আগে কি জিন কথা কইছিল? আর কেউ হাজির করছিল?
জি না, আর কোনো কেউ হাজির করছেন না, অনেকজনে চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আর অনেক অনেকজনে উঠে কইছেন হুজুর যে সাত হাজার টাকা দেওয়া লাগবো, আপনার রোগী সুস্থ। ও রাঙ্গামাটি তাকে কইছেন এক হাজার টাকা এই মুহূর্তে সারিয়া দৌড়ায় এর ভিতরে সুস্থ হয়ে যাব চব্বিশ ঘন্টার ভিতরে। আমি অন্তাকে তালাবি করলাম, আমি জানোর ভাই আর টাকার ভাই চাইছি না, ঋণ করিও কার দিছিলাম লগালগ ফাটাইছি। ও অমুকে কইছেন দুই হাজার দো, ও অমুকে কইছেন তিন হাজার দো, কিন্তু আমি বিনা স্বার্থে আপনি যেরকমর আমার রোগীরে খালকে তাকে তালাবি করিয়া যাইরা মোটামুটি তাবিজও পাইছি, বাকি আল্লাহ আপনি বিনা স্বার্থে আপনি খররা টাকা পয়সা এইরকম না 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 টাকা পয়সা চুক্তি করছেন না, চাইছেন না, আমি খুশি মতে যেতেও দেই এক টাকা দেই দুই টাকা দেই দিয়া কইছেন না টাকার কথা, কিন্তু বাকি যা যেরকম আছে আপনি হুজুর শান্তি দিতা, আমার রোগীটারে ফুরা বালা করতা।
ইনশাআল্লাহ আল্লাহ শান্তি দিতা। বারবার ভাই এই কথা করা, আমি শান্তি দেওয়ার মালিক নাই। আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআন কইছেন, এই কোরআনরে আল্লাহ নাজিল করেছেন শিফা স্বরূপ, এটারে সুস্থতার নিয়ামক স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। যারাই দুনিয়াতে এরকম মানুষের কষ্ট দেওয়ার চেষ্টা করে আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে বিচার করবেন ইনশাআল্লাহ। আমরা সেই ঈমান এবং আকীদা বিশ্বাস রয়েছে। আমরা এই মুহূর্তে ভাই যে তাবিজটা তুলে নিয়ে আসছেন ওনার বাসা থেকে, এই তাবিজটাকে আমরা এই মুহূর্তে ধ্বংস করবো ইনশাআল্লাহ। মেস লাইট আনছেন নি ভাই?
যে করে আর করতো।
না বাকি আপনি।
জি, আহ কত ভয়ঙ্কর জিনিস। আসলে আমি এটা ছবি তুলে দিলাম না, কিন্তু এই যে যে জিনিসটা এটা অন্যান্য আরো অনেক বন্ধুরা শিখবো এই তাবিজটা দেখা, আরো ও নাম বদলাই আর একজনের নাম দেয়া আর একজনের ক্ষতি করে, ঠিক আছে না?
জি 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 করে দিব, রাইট। জি জি, আমি হোয়াটসঅ্যাপটাকে ডিলিট করে দিব।
এই জন্য জি জি। আহ এই দেখেন আমরা এটা নষ্ট করতেছি।
আপনারে বালা করবা আল্লাহ দেখবা দুনিয়া আখিরাতের শান্তি আল্লাহ দিবা আপনারে। ওই যে মহিলাটা ঘুমান না, হায় রে হায়।
আরে কিতা কইতাম
এই যে উনি তো সচেতন এখন পুরুষ, একজন সচেতন স্বামী, আর কেউ আর কেউ হইলে সারি দিল না এতদিনে।
হুম, অন্য পুরুষ এইরকম যন্ত্রণা করলো না নে।
ও তাইলে জিজ্ঞাসা হোক, আমি কিলা তাইনর মনটাকে হোক, আমি অতদিন ধরে কিতা করছি আর কিতা করিয়াছিলাম তাই হোক, আপনি খালি
জি, ওই কইলে মা নাই বাপ নাই, মা নাই বাপ নাই রাখতাম পারি।
আহ
মাইকটা দেবা।
কারণে আপনারা তো
জি হয়, তো আমরা
আমরা ধ্বংস করতেছি তাবিজটারে, আমরা ফুরাইতেছি,
স্বামী
আর তো তাই পাই আছেন এটা আলাদা
না না দেশের বাইরে সিলেট, আমি চাকরি
আমরা ফুরাই ফেলতেছি।
কোন জায়গা থাকো
কোনো বার্তা নাই।
ওইটা ওই পলিথিনও ফেসাইল আছে।
তাই বাসা বদলাইলে
জি হয়, জি হয়, প্রতিদিনও ওলা শুকলি এখন দিও ফেসাই আছে
আহ
হ্যাঁ
দুইটা পলিথিন।
আর কোনো আর মানে কোনো কথা আসেনি আপনার এখন?
না,
জি ইনশাল্লাহ চিন্তা করবা না, আমরা চিকিৎসা করিয়া যাইয়া ইনশাল্লাহ আল্লাহ আপনারে হায়াত দিবা, মানুষের ক্ষতি করতে পারতো না।
তাই একটাও চিন্তা যে আমি বাঁচলাম। এরপরে হুজুর বাড়িতে গিয়াও দোলা
হয়তো সাময়িক সাময়িক আপনার একটা অসুবিধা, একটা দুর্গতিত ফালাই যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে হেফাজত করবা, রক্ষা করবা।
আটটা ঘন্টা নাইট
আর পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো পড়বা, সময় মতো পড়বা, আদায় করবা এবং শরীর বন্ধ করিয়া রাখবা সবসময় ইনশাল্লাহ, ঠিক আছে নি? শরীর বন্ধ করার নিয়মটাও আমি কইয়া দিব ইনশাল্লাহ, এই এটা আমল করবা আপনারা দুইজনেই, যেহেতু আপনারা পিছনে দুশমন আছে, আর অনেক বড় ধরনের দুশ্মন ছাড়া বাসা পাল্টানি না, এটা নিজের লোকে করছে তারা।
বাসা পাল্টাইলে পাল্টাইলে
বাসা কোন জায়গা?
What the point.
Of the point বুঝছি। যাই হোক, বা মানে ওনার চিহ্নিত লোক ওই গতকাল তো মোটামুটি যে জিন যেগুলো হাজির হয়েছে হয়েছে, তারা তাবিজের যেমন তথ্য দিছে।
না, আমরা প্রথমে এক বাসা থাকলাম, এখান থেকে কালকে ও বাসাতে উঠছি, ওখানেও ওলাখান আছে, ওখানেও একই সেম অবস্থা। আমি আমরা বাড়িতে গেলে ওরকম অবস্থা, কান্নাকাটি করা লাগে।
গাড়ি ফুটো তারপরে আমি ফুটে গাড়ি ফুটে লাগে আট ঘন্টা ডিউটি হয়ে সকালে গিয়ে ফু দিলে একটু।
হবে।